গাড়ি।
সাদা কালারের স্কুটি কেন রাখতে পারলাম।
নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? তুষার মুক্তি চ্যানেলে সকলকে স্বাগতম। আজকে হলো বিশ্বকর্মা পুজো, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে ছাদে চলে গেছিলাম। আর ফুল গাছে ফুল ফুটেছে কত সুন্দর। আর নিচে এসে আমি আবার রান্না বসিয়ে দিয়েছি, যেহেতু আজকে নিরামিষ খাওয়া দাওয়া, তার জন্য ডাল ভাত আর আলু ভাজা এই দিয়েই আজকে হলো খাওয়া দাওয়া। একটু একটু পাঁপড় ভেজেও দিতে হবে, তার জন্য একটু পাঁপড়ও ভাজতে হবে। এখন হলো নিচে বাপ বেটা মিলে দুজনে গাড়ি আমাদের ধোয়া হচ্ছে, তো গ্যারেজ রুমেই গাড়িগুলো ধোয়া হবে, বাইরে কাদা হয়ে আছে। আর গাড়ি ধোয়া মানে পাইপ দিয়ে কিট্টুর তো স্নান করতেই হবে, সে দেখেই তো উতলা। তো বাইরেটা আমাদের এখনও পাকা হয়নি, মানে রাস্তাটা এখনও পাকা হয়নি, ওই কারণে একটু কাদা কাদা হয়ে যায়। বাবা বলল তাড়াতাড়ি অল্প স্নান করে চলে এসো। তো কিট্টু স্নান করা হয়ে গেল। আমি ইতিমধ্যেই স্নান দান করে উপরে চলে গেছি ঠাকুর ঘরে, পুজো দেওয়াও হয়ে গেছে আমার। এখন হলো রেডি করে নিয়েছি, গাড়িগুলোকে আমার পুজো দিতে হবে। যেহেতু তিনটে আমাদের বাহন আছে, মা বেটা বাবার, তার জন্য তাদেরকে একটু পুজো করতে হবে। তো রেডি করে আমি সব কিছু নিয়ে চলে এসেছি নিচে। তো নিচে এসে আমি আগে সবগুলো গাড়িকে আলপন দিতে হবে আমাদের। আজকে যেহেতু খড়িমাটি দিয়ে, এটা নিয়মই খড়িমাটি দিয়েই সুন্দর করে সাজাতে হবে গাড়িকে। তারপরে আমি এক এক করে প্রত্যেকটা গাড়িতে আলপন দিয়ে দিচ্ছিলাম খড়িমাটি দিয়ে। এখন আলপন আমার স্কুটিতে দিচ্ছি, এটা হলো আমি চালাই। আর আগেরটা যেটা দেখলে সেটা হলো তুষারের বাহন, আর এটা আমার বাহন। তো এই সুন্দর করে আজকে তুষার প্রত্যেকটা গাড়ি পরিষ্কার করে ধুয়েছে। আর বিশ্বকর্মা মানেই বাড়িঘর পরিষ্কার করতে হবে সুন্দর করে, সবার বাড়ি বাড়ি পুজোও হয়। আর অনেকের দোকান আছে, দোকানেও পুজো করে। আমাদের বাড়িতে যেহেতু গাড়ি আছে তাই আমরা নিজেরাই পুজো করি। তো প্রত্যেকটা গাড়িতে আমি মালা পরিয়ে নিলাম, আর এখানে সুন্দর করে নিজেই পুজো করছি। আমার মা বলে যে কোনোই মানে ভক্তি শ্রদ্ধা করে পুজো করবে, সেটাই কাজে লাগবে। তো মায়ের বাক্য অনুযায়ী আমি বললাম, এর আগেও বলেছি যে আমি বাক্য অনুযায়ী চলি। তো আমি প্রত্যেক বছর নিজের গাড়িকে নিজেই পুজো করি, এটাই মনে হয় বেশি শুদ্ধ, আর ঠাকুরকে আমি ভালো মতনই ডাকতে পারবো। তো প্রত্যেকটা গাড়ি আর সাইকেল আমি পুজো করে নিলাম। এবার হলো কিট্টুর সাইকেলকে পুজো করা হচ্ছে। কিট্টু এটা নিয়ে যায় হলো স্কুলে, আর হলো প্র্যাকটিসে। প্র্যাকটিসটা হলো ডিএস মাঠে প্র্যাকটিস করে কিট্টু ক্রিকেট, সেখানেও ওই চালিয়ে নিয়ে যায়। আর অক্রমানি স্কুলেও কিট্টু সাইকেল নিয়ে যায়, ওর একটু কষ্টই হয় কিন্তু যায়, আবার মাঝে মধ্যে টোটোতে করে যায়।
এই যে সাইকেল।
সবাইকে বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। চলো পুজো করে রেস্ট টেস্ট নিয়ে চলে এসেছি শাড়ি কিনতে। শাড়িটা হলো জানকী বস্ত্রালয় থেকে নিই, সেটা হলো চিত্তরঞ্জন মার্কেটের ওখানে। তো এখানেই আমি সব শাড়ি কিনি, তো সেখানেই এসেছি আজকে শাড়ি কিনতে। বরমশাই নিয়ে এসছে শাড়ি কিনতে, আর শাড়ি নিব না তাই কখনো হয়? তো শাড়ি একটা নিলাম, নিয়ে দিয়ে বাড়ি আমরা চলে এসেছি। বাড়িতে এসে ছেলের বায়না হলো খেজুরে গুড়ে পায়েস করে দিতে হবে তাকে। তো বারো মাসকাল আমার বাড়ি খেজুরে গুড় থাকে, এর আগেও আমি অনেক ভিডিওতে তোমাদেরকে বলেছি। তো কাজু কিশমিশ, আতপ চাল আর এখানে দুধ বসিয়ে দিয়েছি। তো তার মধ্যে আতপ চালটাকে একটু ঘি দিয়ে মাখিয়েও রেখেছি, তো সেটাকে দিয়ে দিব দুধের মধ্যে। কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করব, আর খেজুরের গুড়টা দুধের মধ্যেই দিয়ে দিতে হবে। আর এত ভালো খেজুরের গুড় কি বলবো, আর খুব ভালো। বারো মাসকাল আমি ফ্রিজে রেখে দিই, কোনো কিছুই হয় না, এতটাই ভালো হয়। তো স্যার স্কুল থেকে, স্কুলের ওখান থেকে আনে। এই হয়ে এসছে আমার আজকে পায়েস। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই বলবেন, কমেন্ট করতে একদম ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বড়দের আমার প্রণাম, ছোটোদের অনেক অনেক ভালোবাসা।